খুব সুন্দর, খুব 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 সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আমি জান্নাতুল মাওয়া আপনাদের পেজ অ্যাস্টার লাইফস্টাইল থেকে। যারা যেখানে থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। পাকিস্তানি স্টাইলের এই ড্রেসটা দেখাবো, সাথে আজকে শাড়ি দাও, শাড়িগুলো দাও, এমনি দিতে থাকো এইভাবে। হ্যাঁ, সুন্দর সুন্দর শাড়ি এসছে, একেবারে সফট সিল্কের মধ্যে। আজকে অনেক রকম ডিজাইনার শাড়ি দেখাবো, প্রত্যেকটা থেকে প্রত্যেকটা একেবারে অন্যরকম সুন্দর, অন্যরকম সুন্দর প্রতিটা শাড়ি মাশাআল্লাহ। এন্ড খুব রিজনেবল প্রাইসে পাবেন। এগুলো সব আমাদের সফট সিল্কের শাড়িগুলো। হ্যাঁ, কালার কম্বিনেশন গুলো জোস। আনারকলি থাকবে, থ্রি পিস থাকবে, সব মিক্সড করে আজকে একটা লাইভ দিয়ে দিব। আর শাড়িগুলো আপা খুব অল্প কোয়ান্টিটি, এগুলো অনেক বেশি থাকে না। আর শাড়ি আমি পরতে পারি না একা একা, এত রাতে আমাকে শাড়ি কে পরাই দিল বলেন, এজন্য থ্রি পিস দেখাচ্ছে। আর এই মিক্সড কালেকশন থাকবে। অনেক শাড়ি আছে, এই কালারগুলো দাও। হ্যাঁ, অনেক শাড়ি আছে, অনেক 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 রকমের। এটা আমার প্রিয়, এটা দিয়ে স্টার্ট করব। সো এখানে এগুলো থাকুক, এটা দিয়ে স্টার্ট করবো। হ্যাঁ, আমার পরাটা দিয়ে শুরু করে দিব। আমি একটু অর্ডার প্রসিডিউরটা আপনাদেরকে বলে দিই। ঢাকার বাহিরে যারা আছেন 510 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবেন। Inside Dhaka full cash on delivery system, clear? আচ্ছা, আমার পরা ড্রেসটা একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ড্রেস, খুবই রিসেন্ট ইয়ের বিন সাইদ আঘানুর স্টাইলে করা, জীবনও কালার উঠে যাবে না। Full stitch 3 piece, all size are available up to 36 to ইয়ার মধ্যে, 46 এর মধ্যে। অনেক পছন্দের একটা কালার এটা আমার, এত সুন্দর কালার খুব কম আসে। আর এই কালারটা সবার স্কিন টোনে মানে এটা আজকে এসেছে, একেবারে ব্র্যান্ড নিউ একটা কালেকশন। এটা আমি দেখিয়ে দিব। এই থ্রি পিসটা দেখানোর পরে আমি অন্য অন্য কালেকশন গুলোতে মুভ করব। একটু কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আছি, এসে পড়েছে। আচ্ছা, আপনার লাইভ দেখে আমার আগের লাইভে ছিলেন আপু, আমি জানি আগের লাইভে অনেকেই ছিলেন। একেবারে সুন্দর একটা গরম গরম একটা কালেকশন, সফট। এই জিনিসগুলো একেবারে তুলার মতো নরম হবে। প্রিন্ট কোয়ালিটি একেবারে পাকিস্তানি ড্রেসের ওটা আমরা করেছি। একেবারে মনের মতো একটা ড্রেস আপা, কালার কোয়ালিটির গ্যারান্টি ওয়ারেন্টি এত সুন্দর, ভেতরে কোনো প্রকারের ইচিং করবে না।
আচ্ছা এসে পড়েছে আপু, ক্লিয়ার। আচ্ছা আমাদের কিন্তু আজকে আপনাদের একটু জ্বালাবো আমি, হ্যাঁ আজকে আপনাদের একটু জ্বালাই, একটু আমার সঙ্গে থাকতে হবে আপনাদের। অপেক্ষাই করছিলাম তোমার, thank you আপু। এটার ডিজাইনটা দেখেন আপা, টোটালটা ওপর দিয়ে সেট করা একেবারে শোল্ডার পর্যন্ত। আর এটার কালারটা খুব সুন্দর আপু, এটা পরে যা আরাম পাবেন। আমি বারবার ইদানিং কাপড় কোয়ালিটি নিয়ে খুব কথা বলি, কারণ কাপড়ের মানগুলো এত ভালো মানে বলার মতো না। এটা টোটালি টাই ডাইয়ের মতো একটা কাপড়, যেটা হচ্ছে ইয়ে কটনে করা আছে, একেবারে লন কটনে করা। আর এটা হয়ে গেল আমাদের দামান পার্টের ডিজাইনটা, অনেক বেশি সুন্দর। দামান পার্টে রিং রিং করে কাট করা, অনেক বেশি সুন্দর, মানে এটা একটু ডিফারেন্ট টাইপের হবে আপু। আলহামদুলিল্লাহ। ওই এসিটা দেওয়া নাই, গরম লাগে তো তাও। ওকে, সো এটা আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা। এগুলো শুধু নিয়ে নিবেন আপু, এগুলো নেয়ার জন্য না মানে কোনো কিছুর দরকার নাই, মানে এগুলো নিতে হলে কোনো কিছু করার দরকার হবে না। আপু আমি 12টা শেয়ার করেছি, thank you. আচ্ছা সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন, আমি সাইজটা বলে দিব। এটা হলো প্যান্ট, এই এটা আমার এটার জামা ইয়ে আছে, ঠিক আছে। এটা খুব পছন্দের একটা কাপড় আমার, আমি নিজে এটার গজ কাপড় দিয়ে সুন্দর করে এরকম টাইপের একটা জামা বানিয়েছিলাম, মনের মতো একটা পায়জামা জামা খুব সুন্দর পাবেন। আর এই যে এটা হলো আমাদের ইয়েটা, মানে টোটাল যে হচ্ছে সেট আপটা, এটার নতুন জিনিসটা হচ্ছে এরকম রিং রিং করে কাট করা। কালার কোয়ালিটি গুলো একটু দেখে নিন। কালারটা ইউনিক আপু, এটা আমি এটা কেন পরলাম, এটার কালার ইউনিক, কাপড় কোয়ালিটি খুব ভালো, মানে কোনো কথা হবে না। যে আমাদের ইয়েটা দেখেছেন না, আলিয়া কাট, আগের দিনের সব দামি দামি কাপড়গুলো একই কোম্পানির। ওকে, 5.5 হাতের নামার জন্য কোয়ালিটি ডিজাইনটা খুবই ভালো, বিশেষ করে এটা শেডিং টোনটা, এটার ভেতরে কিন্তু একটা টাই ডাই করা, তার উপরে প্রিন্ট করা আপা, মনের মতো একটা ড্রেস পাবেন। এন্ড এটা যেহেতু একটা নামমাত্র একটা প্রমোশনাল প্রাইসে যাবে, খুব সুন্দর এই থ্রি পিসটা। এগুলো এখন নর্মালি নিতে গেলে আপনার 3000 3200 এরকম প্রাইস পড়ে, এটা আপনারা পাবেন 1880 টাকা ফিক্সড প্রাইস। সাইজ হবে 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত। লেন্থ হবে 45, স্লিভ লেন্থ হবে 20 বা 21 মতো। ওই লাইভ থেকে কমেন্ট করেছি কিন্তু দেখো না আপু, আমি তোমার রেগুলার কাস্টমার কিন্তু কমেন্ট করি না। আচ্ছা বেশি কেন আপু? কুষ্টিয়াতে আমার বাড়ি, আমি একটা জামা রিস্টক করতে বলেছিলাম। ও আপু এখন না রিস্টকে যাচ্ছি না, অনেক সুন্দর সুন্দর ড্রেস আসবে, রিস্টকে যাব না। আর আপনারা পরশুদিন থেকে আমাদের শোরুমে গেলে ইয়ে পাবেন, আমাদের অনেক নতুন নতুন হিজাব, বাচ্চাদের ড্রেস এগুলো শোরুমে পাঠানো হয়েছে, ইনশাল্লাহ ওখান থেকে নিয়ে নিতে পারবেন। আচ্ছা এখন আমরা শাড়ি স্টার্ট করবো, এটা আমি দেখিয়ে ফেললাম, খুব সুন্দর একটা ড্রেস। আচ্ছা আমি এটা দিয়ে শুরু করতে চাইছি, আমার অনেক পছন্দ আপু, এগুলো কিন্তু শেষ হয়ে গেলে পাবেন না। এখন আমি শাড়ি দেখানো স্টার্ট করব। এন্ড কোড নাম্বারটা একটু দেখে নেই যে কত হোলসেল প্রাইসে পাবেন, ঠিক আছে?
একেবারে হোলসেল প্রাইসে পাবেন, যেহেতু আমরা নিজেরা করলাম এটা। এটা হলো সফট হাফ সিল্কের মধ্যে, একেবারে সিল্ক ভেজিটেবল ডাইং এর মধ্যে, সিল্ক ভেজিটেবল ডাইং এর মধ্যে। ডিজাইন প্যাটার্নটা সোজা উল্টা বোঝা যায় না। এই যে শাড়ি, আমার লাইফের প্রথম লাইফ শুরু হয় শাড়ি দিয়ে, ঠিক আছে, কিন্তু এখন আমি শাড়ি দেখে কুচি দেওয়া লাগবে, তো উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এটা আপা কালারটা দেখেন, মানে কালারটা দেখেন, মানে এগুলা পরলে অন্যরকম লাগবে, এগুলার কাহিনী অন্যরকম জিনিস, খুবই সুন্দর এন্ড কোয়ালিটি, কোনো বডি শো করবে না। আর এগুলা কোনো কটন হলে কি ওয়াশের পরে একটা ফেডিং এর ব্যাপার থাকে, একেবারে এগুলো গায়ে পরে থাকে, একেবারে সফট গায়ে পরে থাকে। কালারটা পিচ কালারের মধ্যে। আচ্ছা এটা কি এরকম ছেটা নাকি? আচ্ছা এটা দিব না আমরা, এটা দেখে চেক করে নেবো। আচ্ছা অনেক সময় ডাইং করার সময় মোমের কিছু ডাইস এখানে পড়ে, সো আমরা চেক করে দিব, ওটা আপনাদেরকে দিব না। এগুলা পড়বে আপা 1480 করে, 1480 করে। ব্লাউজ পিসটা এটার সাথেই মনে হয় দেওয়া আছে, 1480 করে পাবেন। কালার এটা পিচ কালার, খুবই সুন্দর একটা পিচি টোনের মধ্যে। প্রাইসটা পড়বে 1480 টাকা। যার ভালো লাগবে, এটা খুবই সুন্দর আপু, মানে একেবারে অন্য রকম একটা কালার গুলো দেখে মন ভরে যাবে। সবই সফট সিল্কের মধ্যে, একেবারে তুলার মতো নরম সিল্কের মধ্যে। আপু ঢাকাতেই থাকি, উত্তরাতে, ওখানে মাঝে মাঝে যাই। আচ্ছা রিস্টক পড়লে আপু ঠিক আছে, পেজে চোখ রাখেন। রিস্টক আপাতত আমি কিছুতে রিস্টক করব না, বাট তবু আমি গ্রুপটা ভিজিট করব। গ্রুপে আপনারা ইয়ে করবেন, একটু পোস্ট করবেন কার কোনটা লাগে। সো এটা খুব সুন্দর কালারটা দেখেন, এন্টিক টাইপের একটা কালার। এগুলো আপা পরলে এত স্মার্ট লাগে, কিসের আপনার জামদানি, কিসের কি, এত ম্যানেজেবল, সুপার ম্যানেজেবল শাড়ি এগুলো। যে কোনো একটা, আর এগুলোর সাথে যে কোনো একটা ব্লাউজ পরলে আপনাকে ভালো লাগবে। খুবই সুন্দর শাড়ি ডিজাইন প্যাটার্ন গুলো মাশাআল্লাহ। এটা দেখেন, এটা খুব সুন্দর, একেবারে কপার টাইপের একটা কালার, খুবই সফট আপা, একেবারে যেভাবে ইচ্ছে ওয়াশ করতে পারবেন। এন্ড প্রাইসটা যাবে মাত্র মাত্র 1480 টাকা করে। আমি যেহেতু অনেকগুলো শাড়ি দেখাবো আপা, অনেকগুলো শাড়ি, আমাকে একটু সময় বেশি নিব না, স্ক্রিনশট নিতে থাকেন। এইটা তো আমি মাস্ট পরবো, আমার এই কালারটা আমার নিজের পছন্দে করা, মানে এই কালারগুলোর মর্ম যতক্ষণ না আপনি পরবেন না, অন্যের গায়ে যখন পরে দেখবেন তখন ও আচ্ছা এই কালারটা তো খুব সুন্দর। এটা হচ্ছে অ্যাপেল গ্রিন কালার, খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড। এগুলো হচ্ছে মানে ক্যামেরা কালার, বুঝছেন, খুবই রিফ্রেশিং একটা কালার দিবে, ক্যামেরা কালার, একেবারে মনের মতো আপা। এটা যদি আমি পরি একটা ব্ল্যাক, এটার সাথে কন্ট্রাস্ট ব্লাউজ ইউজ করবেন, খুব সুন্দর লাগবে। আচ্ছা থ্রি প্রাইসটা কত আপু? 1880 টাকা। থ্রি পিসের প্রাইসটা 1800। এটা খুব সুন্দর লাগবে দেখেন, খুবই সুন্দর একটা colour, apple green colour. Okay আচ্ছা এটা গেল। এটা হচ্ছে কুচির পোর্শনটা দেখাই দেই, মনের মতো সুন্দর, মাশাআল্লাহ, মনের মতো সুন্দর। সেটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, একেবারে অন্যরকম কিছু। এন্ড এটার প্রাইসটাও যাবে মাত্র মাত্র 1480 টাকা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট প্রাইস সব কমিয়ে দেওয়া হয়েছে, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। কারণ কি জানেন, আমাদের এগুলো প্রমোশনাল প্রাইস, একটা নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করতে গেলে যেন সবাই নিতে পারে। একটা রিভিউ নিব আপনাদের কাছে। আমরা তো কোয়ালিটি 100% মেনটেন করে করি, আপনারা পছন্দ করলে পরবর্তীতে চিন্তা করে দেখবো। এটার কালারটা দেখেন প্রত্যেকটা আপা, মানে আমি যদি একটু দেখাই, প্রতিটা শাড়ি প্রতিটা শাড়ি থেকে আলাদা, ভীষণ রকমের কোয়ালিটিফুল আর সফট, কোনো ফুলে থাকবে না। এগুলা পরলে যে সুন্দর লাগে এটা অন্য কোনো কিছুতে নাই। দেখেন শাড়িটা, আমার তো ব্লাউজ পিসও এখানে ম্যাচ না, থ্রি পিস দিয়ে দেখাচ্ছি। এগুলা পড়বে 1480 টাকা করে। আপনারা সুন্দর করে স্ক্রিনশট নিতে থাকেন, অনেকগুলো শাড়ি দেখাবো, আপনারা স্ক্রিনশট নিতে থাকেন, অনেকগুলো শাড়ি দেখাবো। সো এটা হয়ে গেল আমাদের যেটা ইয়ে, তুমি একটু সাইড করে ইয়ে করে রাখো। আচ্ছা, এটা হলো আমাদের পুরো মানে ইয়েটা ড্রেস বলছি, কালারটা দেখেন ব্রাউন কালার, 1480 টাকা, ব্রাউন কালার 1480 টাকা। এই মেরুনটা দাও তো, এটা দেখাচ্ছি। এটা আমার, এটা আমি এটা তো মানে আমার প্রত্যেকটাই ভালো লাগছে, কোনটা ছেড়ে কোনটা, সবগুলো একদিন করে পরবো। এটা আমার পছন্দে নিয়ে আসা। আপনারা যে কোনো একটা ব্লাউজ দিয়ে পরবেন, এটার সাথে অফ হোয়াইট বা গোল্ড কালারের ব্লাউজটা খুব ভালো মানাবে। আর আপু পরার পরে বোঝা যায়, যখন আমি পরবো এটার কালারটা এত সুন্দর, প্রত্যেকটা সুন্দর, আপনারা দেখলে না পাগল হয়ে যাবেন। প্রতিটা শাড়ি এত বেশি সুন্দর, এত এত বেশি সুন্দর। ইনশাল্লাহ কালকে ব্লকের দুইটা ড্রেস অর্ডার করবো ইনশাল্লাহ আপু, যদি স্টকে থাকে। ব্লকের আমাকে ওরা মেসেজ করছে শেষের দিকে, আমি কিছু জানি না, মারামারি লাগবে পেজের মধ্যে। আচ্ছা, এইটাও যাদের ভালো লাগবে নিয়ে নিবেন, 1480 টাকা। চট জলদি দেখাবো। আচ্ছা, এটা আমার পছন্দের একটা কালার দেখাই। এটা মানে এটা আপনারা চিন্তা করতে পারবেন না এটা কি দেখাচ্ছি, চিন্তাও করতে পারবেন না এটা আমি কি দেখাবো, এটা পুরোটা অন্যরকম। হ্যাঁ, মানে এগুলা যে কি আপা, একেবারে সফট সিল্কের মধ্যে, এগুলোর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, জীবনও কালার মানে সিল্কের তো কালার উঠে যাবে না, ফুলে থাকবে না, তুলার মতো নরম। আপনি যেভাবে রাখবেন, একটা কটন শাড়িতেও আপনার কুচি টুচি নিয়ে চিন্তা করতে হয়, এগুলার কুচি টুচি নিয়ে কোনো চিন্তা করতে হবে না। খুব সুন্দর, খুবই সুন্দর। শাড়ির কুচির প্যানেলগুলো একটু জাস্ট দেখে নেন, কুচির ডিজাইন, এটার কালার কম্বিনেশনটা দেখেন আপা, খুব সুন্দর। 1480 টাকা করে একটা, একেবারে কমাই দিছি, মানে জাস্ট নিয়ে এসে দিয়ে দেওয়া, ব্যাপারটা হচ্ছে এরকম। তারপরে আরেকটা দেখাচ্ছি, এখন যেহেতু আমাদের বিজয়, এটাও পড়তে পারেন ভার্সিটি অফিসে, এটা সবসময় পরা যায়। এই কালারটা খুব সুন্দর লাগে, এটা আমি পরবো, এটা খুব সুন্দর। তুমি যেটাই পরো খুবই সুন্দর লাগে আপু, thank you so much আপু। দেখেন এটার ডিজাইনটা দেখেন, মানে একেবারে আলাদা কিছু, মানে এটা কিন্তু ডার্ক মেরুন, হ্যাঁ ডার্ক মেরুন আর বটল গ্রিনের কম্বিনেশন দিয়ে করা। লাস্ট লাইভ থেকে, আচ্ছা আমাদের কিন্তু এইটার পরে একটা স্কিন কেয়ার শর্ট লাইভ হবে, স্কিন কেয়ারের একটা শর্ট লাইভ দিব, আপনারা প্রোডাক্ট সম্পর্কে জানতে চাচ্ছিলেন, সেটা আমি বলে দিব। এটা আমাদের একেবারে মনের মতো, এটার কুচির পোর্শন, ওরে বাবা এটা খুব সুন্দর। এটা সেম প্রাইস 1480 টাকা করে, সেম প্রাইস 1480 টাকা করে। আপনি এগুলো কিন্তু পাবেন না পরে আর।
এটা
ঠিক আছে, হ্যাঁ এগুলা কিন্তু পরে আর পাবেন না, ওরকম দিও না। এবারে এই কালারটা দাও। না আমি বলছি তো, তাই না? আমি যেটা বলছি এইভাবে করো। আচ্ছা, ওরে বাবা, এই কালারটা খুব সুন্দর। ওরে বাবা, এটা দেখেন আপা, এমন কোনো গায়ের রং না যে তাকে মানাবে না, ভীষণই ক্লাসি। দেখেন প্রতিটা, আমাকে খুব সুন্দর লাগছে এটাতে, প্রতিটা থেকে প্রতিটা অনেক সুন্দর আপু, সফট। আর এগুলোর কুচি টুচি নিয়ে কোনো ঝামেলা হয় না, এত স্ট্যান্ডার্ড লাগবে। সাইড থেকে দেখেন, এই যে এখন মনে হচ্ছে যে আপু পরে আছে শাড়িটা, খুব সুন্দর। আর এই যেটা কুচির পোর্শনটা, মানে এটা পরলে বুঝতে পারবেন যে আপু কেমন লাগে, না পরা পর্যন্ত এটা বুঝবেন না। এটা একটু ট্রেডিশনাল মোটিভ দিয়ে করা, সফট, অনেক সুন্দর। প্রাইস পড়বে 1480 টাকা করে। আপু আমি গিফট এখনো পেলাম না, আর একটু দেরি হবে গিফট পাইতে, আর একটু দেরি হবে আপা। আচ্ছা, অনেকগুলো তো দেখাবো বলেছি, আমরা খুব দ্রুত দেখাচ্ছি কারণ আমাদের হাতে আজকে অনেক অনেক শাড়ি, মানে আমি একবারে যা পাইছি মানে নিয়ে চলে আসছি। এটা দেখেন, প্রত্যেকটা প্রত্যেকটা থেকে সুন্দর, প্রতিটা শাড়ি আপা, প্রতিটা শাড়ি প্রতিটা শাড়ি থেকে সুন্দর। আঁচলের পোর্শন কোয়ালিটি আপনারা একটা ট্রায়াল হিসাবে নিয়ে তারপরে আস্থা রাখতে পারেন আমাদের কোয়ালিটি সম্পর্কে। এটা আমাদের হচ্ছে পার্পেল, মানে এটা ডিফারেন্ট কালার। দাঁড়ান আমি আগে নিজেকে একটু দেখে নিই আমাকে কোনটা তো। ওয়াও মা, এটা সুন্দর লাগছে না? সাইড করো তো একটা, এটা খুব সুন্দর। এটা একটা স্ক্রিনশট নিয়ে গ্রুপে দিয়ে দাও, এটা মা আপু নিবে। এই আমার বাচ্চা কাচ্চারা, এটার একটা স্ক্রিনশট নিয়ে আমাকে পোস্ট করো তো। এটা পরলে আমাকে অনেক বেশি ব্রাইট লাগবে, সুন্দর এটা, এটা খুব সুন্দর। আচ্ছা, প্রাইসটা যাবে 1480 টাকা। এটাও সুন্দর। আমি নিজেই কনফিউজড, আমি আর কি বেচবো, আমার নিজের কাছে হচ্ছে খুব ইয়ে হয়ে যাচ্ছে, আমি কোনটা উল্টা সোজা নাই I think না, এত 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 এত। এইটা দেখেন, এটা দেখেন, এটা এটা দেখেন, এটা দেখেন, এটা যে সুন্দর। আও ওরে বাবা, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর, অনেক সুন্দর, অনেক বেশি হাই কোয়ালিটি ডিজাইনটা। এটা সুন্দর না? ওইটাও সুন্দর, এটাও সুন্দর, দুইটাই সুন্দর। আচ্ছা, এটাও খুব ভরাট ভরাট লাগছে, এটা একেবারে প্রিটি ভরাট ভরাট লাগছে। মাত্র 1480 টাকা করে, সফট সিল্কের মধ্যে 1480 টাকা করে পড়বে। ওকে, এটা গেল। পার্পেলটা বেশি জোস, হ্যাঁ ওটাও সুন্দর ছিল। আরেকটা দেখাচ্ছি, এটাও খুব পছন্দ করবেন। এটা দেখালাম না নাকি? এটা, ও হ্যাঁ, এটা এটা নতুন, এটা খুব সুন্দর। দাঁড়ান, আজকে জীবনে কি আছে সব সুন্দর সুন্দর শাড়িগুলো দেখাই দিব। এটা দেখেন, এটার কোয়ালিটি ডিজাইনটা দেখেন, কোনোটাকে বাদ দেওয়ার মতো না। এত রাতে তাও সবাই বসে আছে যে কখন শাড়ির একটা লাইভ দিব, তাই না? এটা দেখেন, এত সুন্দর আপা, মানে এগুলা না পড়লে বুঝতে পারবেন না যে কেমন কোয়ালিটি। হ্যাঁ, একটা নিয়ে দেখলে এটাও খুব প্রিটি। দাঁড়ান, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর, বুঝছেন? আচ্ছা, এই হয়ে গেল আমাদের শাড়ির কুচির পোর্শনটা, একেবারে আনকমন, 1480 টাকা। এইবার যেটা দেখাবো এটা তো আমার, ওইটা না, এটা নেব, কোনটা নেব বুঝতেছি না। খুব সুন্দর এটা, এটা একেবারে আনকমন। এটা টিল কালার, পিকক ব্লু আর ব্ল্যাক এর কম্বিনেশন দিয়ে করা। আর আঁচল এত বড় কেন আমি বুঝলাম না, বিশাল বড় সাইজের। আচ্ছা এটা দেখেন তো কেমন লাগে, ভীষণ ক্লাসি, এটা একেবারে অন্যরকম, খুবই আনকমন একটা কালারে করা। এটার কুচিটা আমি একটু দেখাই দেই, কুচির পোর্শনটা একটু দেখে নেন, অনেক সুন্দর। প্রাইসটা যাবে মাত্র মাত্র রে বাবা, এটা খুব সুন্দর, 1480 টাকা। ও মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর শাড়ি। দাঁড়ান, আরো অনেকগুলো আছে, কোনটা ছেড়ে কোনটা নেবেন চিন্তা করেন। এটা একটা দেখেন, কালার যা দেখছেন সেম টু সেম পাবেন, কালার যা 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 কিছু দেখতে পাচ্ছেন সেম টু সেম পাবেন। এটা হলো Aster lifestyle best. Thank you আপু। সবাই যে শাড়ি চাচ্ছিল, আমার অপশন আছে তো আপু, আমি চাইলে অনেক প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারি, কিন্তু আসলে স্টক আউট হয়ে যায়, আর এত কিছু না মাথায় নিয়ে মানে টেনশনেই থাকতে হয়, সো এই জন্য এত কিছু করতেও পারি না। তাও এটা আমাদের কুচির পোর্শনটা, হ্যাঁ মাশাল্লাহ। ওরে বাবা, দাঁড়ান একটু দেখে নে, এটা খুবই সুন্দর, অনেক সুন্দর, দেখো দেখো, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। 1480 টাকা পড়বে। সব আমার ভালো লাগে, আমার একটাই জীবনের সমস্যা, সব ভালো লাগে। আচ্ছা, এটা হচ্ছে প্যাস্টেল পেস্ট, প্যাস্টেল পেস্ট, এটা খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে সমুদ্র পাড়ের শাড়ি, ঠিক আছে, ঘুরতে যাবেন, এটার সাথে পার্লের একটা মালা পরবেন। ওরে বাবা, হ্যাঁ ওটা ইয়ে করে রাখে তো, আমি এটারে কথা বলবো। তিনটা তাই না? ওকে, দাঁড়ান দাঁড়ান, আমি আগে আমাকে দেখি, আজকে আমি আপনাদেরকে কোনো পাত্তা দিচ্ছি না। আমি হারিকেন ধরাই শাড়ি খুঁজছি আর আপনি, আমি হারিকেন ধরাই শাড়ি খুঁজছি আর আপনি শাড়ি দেখাচ্ছেন। আমার মনের কথা কেমনে বুঝলেন আপু? আপু আমি বুঝি, জাকিয়া সুলতানা আপু, আমি যদি আপনাদের মনের কথা না বুঝি, শাড়ি এখানে শেষ না, আরো অনেক ডিজাইনের শাড়ি কালেকশন করছে এবার অনেক। আচ্ছা এটা আলাদা রাখ, এটা আমি নেবো, বুঝছো কিসের জন্য? বাট ইয়ে করে রেখো, জাস্ট মনের মতো। এটা খুবই সুন্দর। ওই যে আরো দুটো না ছিল, ওকে, এটা খুব সুন্দর। আচ্ছা এটা আমি নিব, এটা এখানে রাখি। ওকে, তারপর হচ্ছে 1480 আপু, সবগুলো 1480 করে। এই আপু সিল্ক শাড়ি, সিল্কের হচ্ছে টাই ডাই শাড়ি এটা, হ্যাঁ সিল্কের ভেজিটেবল ডাই, ভেজিটেবল ডাই। আর পার্পেলটাও জোস শাড়ি। এগুলো এমন আপু, আমি এই শাড়ির উপরে রিসেন্টলি খুব ক্রাশ খাইছি, যার কারণে আমি শুধু এগুলোই করে যাচ্ছি। এটার কালার গুলা দেখেন, কালার ডিজাইন অনেক সুন্দর। দাঁড়ান আমি মা একটু ইয়ে করে দিই, এটাও খুব নাইস। হ্যাঁ সবগুলো সুন্দর, কিভাবে সম্ভব, সবগুলা সুন্দর। আচ্ছা আপু পার্টি শাড়ি দেখাও আপু, দেখাবো, সবই দেখাবো, একটু ধৈর্য ধরবেন, অনেক শাড়ি দেখাবো। আচ্ছা এইটা কেমন লাগে আমাকে একটু জানাবেন। এটাও খুব সুন্দর, সব সফট সিল্ক, একেবারে গায়ে লেগে থাকবে।
একই শাড়ি না?
হ্যাঁ হ্যাঁ একই একই, এটা মানে দেখিয়ে দিচ্ছি, রাইট? এটা এটা দেখানো হচ্ছে। ওই যে এটা গেল। এবার একটু আমাদের ডিজাইনার শাড়িগুলো দেখাই দাও তো, এটা দিয়ে শুরু করি। আমাদের বুটিক্সের শাড়িগুলো একটু দেখাই। আমাদের খুলে প্যাকেট থেকে খুলে দাও। বুটিক্সের হাফ সিল্কের ভেতরে বুটিক্সের শাড়িগুলো দেখাবো। তারপর আনারকলিকে আজকে আসছে এখানে, মানে সব ম্যাসিভ হয়ে আছে আমার বাসা, আমার ওই ইয়ের না, মানে যারা ব্যবসা করে তাদের আসলে কিছু গুছানো থাকে না। ডেলিভারিটি একটু আর্লি দিলে ভালো হয়। আচ্ছা এটা খুলি। এগুলো আপা পূজায় স্পেশাল নিতে পারেন অথবা সারা বছরই। এগুলো সব বুটিক্সের শাড়ি, এগুলো সফট হাফ সিল্কের মধ্যে করা, আমাদের ফ্যাক্টরি থেকে করা। আমাদের যে নতুন ডিজাইনার আসছে এই শাড়িগুলো আপনাদের জন্য রেডি করেছে, কেমন হাতের কাজ করা, একটু ফলো করে দেখে নেবেন। এটার মধ্যে বুটিক্সের হাতের কাজ করা, টার্সেল দেওয়া আছে। এগুলো আপা প্রমোশনাল প্রাইসে যাবে হচ্ছে 1750 টাকা। হ্যাঁ মানে এগুলো আপা মিনিমাম তো 2500-3000 টাকা করে, আপনারা সবাই জানেন। একটু আড়ঙে যান, একটু ঘুরে আসেন, দেখেন যে কার কাছে কেমন। এত সুন্দর কালার, পুরো শাড়িতে আপা হাতের কাজ করা। বিশেষ করে শাড়ির পাড়টা আমার কাছে খুব ভালো লাগছে, পিঙ্কের সাথে যে এখানে টাঙ্গাইল শাড়ির পাড়ের মতো দেওয়া, আর পুরো শাড়িতে এরকম করে হাতের কাজ আছে। হ্যাঁ সেগুলো খুবই সফট হবে এন্ড অনেক সুন্দর এই শাড়িগুলো। আর এটা হলো আমাদের ইয়েটা, কুচিটা, ব্লাউজ পিস সাইডে দেওয়া আছে, কুচিটা এটা একেবারে মনের মতো, পরলে বুঝতে পারবেন। এটা আঁচলের পোর্শন। এগুলো যাবে 1750 টাকা করে। আপু এখন অনেক রাত না বলেন, ওরা সারাদিন অফিস করে। এটা না, ইয়েটা দাও, ব্লু কালারটা দাও, লালটা দাও, লালটা দাও, হ্যাঁ এটা দাও। মডারেটর এটা অনেক সুন্দর, এটা অনেক পছন্দ করবেন আপু। হাফ সিল্ক তো পরলে কুচিগুলো ইয়ে হয়ে থাকবে। আমি এখন খুলে দেখাচ্ছি, ওরা কি পারবে ভাঁজ করতে, দেখাই দিও। এটা দেখেন, ওয়াও, এটা খুব সুন্দর, সফট। এগুলো সব বুটিক্সের আপা। হ্যাঁ প্রত্যেকটা প্রত্যেকটা থেকে আলাদা, প্রত্যেকটা প্রত্যেকটা থেকে আলাদা। আঁচলের পোর্শন, ডিজাইন প্যাটার্ন খুব সুন্দর।
আর কুচির পোর্শনে যেটা পড়বে, কুচির পোর্শনে, হ্যাঁ এত কুচিদার এখন আমার মধ্যে ইয়ে নাই। এগুলো বুটিক্সের আপে, এগুলো পড়বে 1750 টাকা করে। প্রত্যেকটা আমি এভাবেই দেখাচ্ছি আপনাদেরকে। এটা গেল, তারপরে এটা না, পার্পেলটা দাও তো, বা পেস্ট কালারটা, ওই যে ওটার পাশে তোমার, এটা খুব সুন্দর। আপনার আপা আপা বলাটা সুন্দর লাগে, thank you আপা, thank you so much. আচ্ছা I high, এগুলো যদি আমি পরি উড়ে যাবে একদম, দিতে পারবো না, এগুলোর কোয়ান্টিটি নাই। শাড়ির এই একটা ঝামেলা হয় যে খুব দ্রুত শেষ হয়ে যায়। এটা দেখেন, এগুলা কি দেখার দরকার? সেটা হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরা জমিনটা এটা আপা, এমব্রয়ডারি কাজ পাবেন। কোয়ালিটিটা দেখেন, কটন, এটা কটনের মধ্যে, হ্যাঁ কটন আর হাফ সিল্ক মিলায় আছে, মানে কটনই আর কি, হ্যাঁ। সেটা কেমন লাগে? এটা খুব সুন্দর একটা কালার, এটার পাড়টা আমার পছন্দ হয়েছে, আমি পাড়ের ডিজাইনটা দেখাই দিই। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, শাড়ির নিচের দিকে পাড়ে এটা থাকবে। এগুলো সবই যাবে 1750 টাকা আপা, প্রমোশনাল প্রাইস, ওকে। সেটা গেল, তারপরে বেগুনিটা দাও, যেগুলো বাকি থাকলো ওকে আলাদা করে রেখে দিতে বলো, হ্যাঁ যেগুলো বাকি আছে,
কোনটা বাকি থাকলো? তিনটে শাড়ি আছে।
হ্যাঁ তুমি বলে দিও, টায়ার্ড লাগছে আমার। আমি পরি হাফ সিল্ক, আচ্ছা এটা কটন না হাফ সিল্ক, হ্যাঁ বোঝা যায় না, মানে এত ফিনিশিং কাজ। এটা কিন্তু ল্যাভেন্ডার, সম্পূর্ণ হাতের কাজ করা, টার্সেলের কাজ দেওয়া আছে, অন্যরকম আপু। এগুলো সব আলাদা করে আপনাদের জন্য স্পেশাল ভাবে করে, এগুলো দোকান মার্কেট কোথাও পাবেন না, আপনাদের জন্য স্পেশাল ভাবে রেডি করেছি। আর খুবই সুন্দর এগুলা, এগুলোর প্রাইস পড়বে, এটা অনেক নাইস, কালারটা খুব সুন্দর। এটার হচ্ছে ওপরের পোর্শনের পাড় আর নিচেরটা চওড়া আছে, নিচের পাড়ের ডিজাইনটা হচ্ছে এটা, এত সুন্দর লাগবে পরলে। এটার প্রাইসটাও যাবে 1750 টাকা। শাড়িগুলো আমি মোটামুটি অনেকগুলো দেখিয়ে ফেলেছি। সো আমাদের নতুন একটা আনারকলি আসছে, আমি একটু দেখাই দিই কয়েকটা আনারকলি আপনাদের। এই যে এইটা, এটা নতুন আনারকলি একটা দেখাই দিই, অর্ডারটা প্লেস করে দিন। এটা যদি কোয়ান্টিটি থাকে আমি লাইভ করে দিব, হ্যাঁ এটা খুবই সুন্দর, একেবারে নতুন আনারকলি আপা। ওরে বাবা, এটা কাটওয়ার্ক আনারকলি আমাদের, একেবারে হাতের কাজ করা। এটা 1680 টাকা করে পড়বে, কেমন? এটা কিন্তু অনেক সুন্দর আপা, 1680 টাকা পড়বে। এই আনারকলিটা পরে আসবো না, এটা খুব সুন্দর, দেখাই ভুল করলাম না। টু পিস সাইজ তো সবাই জানেন যে আমাদের কি কি সাইজ। একটু পরে আমি আরেকটা শর্ট লাইভ নিয়ে আসবো, একদম শর্ট আরেকটা লাইভ নিয়ে আসবো। সো সবাই আমাদের সঙ্গে থাকিবেন, কেমন? সবাইকে সঙ্গে থাকার আবেদন জানাচ্ছি। এটা গেল ওড়নাটা, এটা যাবে আপা 1680 টাকা, এটা যাবে 1680 টাকা। আপু এই মাসটাই মনে হয় এরকম অফারে পাবেন। এটা মিনিমাম 2050 টাকা দামের একটা আনারকলি। সো বলার কিছুই নাই, যারা বুঝে তারা নিয়ে নাই। প্রাইস পড়বে 1680 টাকা 2 পিস, 36, 38, 40, 42, 44, 46 and 48 পর্যন্ত দেওয়া যাবে। আপু তসর শাড়ি, আপু আজকে না, আজকে তসর নেই, যেগুলো ছিল আরো আছে। আমার না এখন আর ওই এনার্জিটা কাজ করছে না। আমার পরা জামাটা নিয়ে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যাস্টার লাইফ স্টাইলের সঙ্গেই থাকুন। আসছি একটু পরে, সুন্দর একটা প্রোডাক্ট দেখাবো, স্কিন কেয়ার লাইভ হবে একটু পর। আজকে আমার টাইট শিডিউল হয়ে গেছে, অনেক বেশি রাত হয়ে গেল, কিছু করার নাই, বাট স্কিন কেয়ার এই লাইফটা দিয়ে আমি শেষ করব। তুমি অনেক ক্লান্ত হয়ে যাচ্ছ, ব্যাপার না আপু, আমি সারাদিন ঘুমাই, সারা রাত জেগে থাকি, আমি হচ্ছে রাত জেগা পাখি। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে একটু পরের লাইভে, কেমন? আল্লাহ হাফেজ।